প্রিয় দর্শক, শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা উপস্থিত হয়েছি কুমিল্লা জেলার বুড়িচং উপজেলার অন্তর্গত ষোলনল ইউনিয়নে। এখানে এসে আমাদের সঙ্গে সাক্ষাৎ হ- হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যুবদল শাখার একজন সক্রিয় নেতা জনাব মোহাম্মদ জুয়েল আহমেদের সঙ্গে। একটি বিশেষ সাক্ষাৎকারে তিনি আলো টিভি নিউজ টোয়েন্টি ফোরকে জানিয়েছেন, বুড়িচং ও ব্রাহ্মণপাড়া উপজেলার জনগণের সুখে দুঃখে সব সময় একজন মানুষকে পাশে পেয়েছেন, তিনি হলেন হাজী জসিম উদ্দিন জসিম। জনাব জুয়েল আহমেদ বলেন, এই অঞ্চলের সাধারণ মানুষের প্রত্যাশা হাজী জসিম উদ্দিন জসিম ভবিষ্যতে বুড়িচং ব্রাহ্মণপাড়ার অভিভাবক হিসাবে নেতৃত্ব দেবেন এবং জনগণের অধিকার আদায়ের অগ্রণী ভূমিকা রাখবেন। দর্শকবৃন্দ, এখনই আমরা শুনব এই সাক্ষাৎকারের গুরুত্বপূর্ণ অংশ, শুধুমাত্র আলো টিভি নিউজ টোয়েন্টি ফোর এ। আপনাদের সঙ্গে আছি আমি শাহিন খান রাহুল। নতুন নতুন আপডেট পেতে আমাদের ফেসবুক পেজটিকে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম আমি আমার ব্যক্তিগত পরিচয় তুলে ধরি। আমি একজন যুবদলের কর্মী, সামান্য কর্মী হিসাবে আমার পরিচয় হলো আমি মোহাম্মদ জুয়েল আহমেদ। আমি চার নং সোহন ইউনিয়নের অন্তর্গত নয় নং ওয়ার্ডের ছয়গড়িয়া বুড়িচং থানার অন্তর্গত সোহন ইউনিয়নের এবং নয় নং ওয়ার্ডের একজন সদস্য এবং গ্রামবাস, আমার গ্রামের নাম হলো ছয়গড়িয়া, নয় নং ওয়ার্ড। আমার সংক্ষিপ্ত আলোচনা, বুড়িচং ব্রাহ্মণপাড়া দুটি উপজেলায় সতেরোটি ইউনিয়ন আছে। এই সতেরোটি ইউনিয়ন এর মধ্যে বুড়িচং উপজেলায় একসত্তরটি গ্রাম আছে। বিগত ষোলো সতেরো বছর এই সতেরোটি ইউনিয়নে যে মানুষটি দিন রাত অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে, যে মানুষটি দুঃসময়ে দুর্দিনে এই বুড়িচং উপজেলায় এবং ব্রাহ্মণপাড়া উপজেলায় যখন মানুষ আন্দোলন করতে ভয় পেত, মানুষ বিভিন্ন মিছিল মিছিল যেতে ভয় পেত, তখন এই মানুষটি অগ্রদূত হয়ে এই সোহনী ইউনিয়নের মাঝে আবির্ভাব হয়েছে এবং এই অভিভাবক হিসেবে তখন দুঃসময়ের দায়িত্ব নিয়েছিলেন হাজী জসিমউদ্দিন জসিম ভাই। ওনার মাধ্যমে আমাদের এই বুড়িচং ব্রাহ্মণপাড়া সুসংগঠিত। ওনার কারণেই আজকে গত ষোলো সতেরো বছর এই ফ্যাসিস্টের আমলে ফ্যাসিস্টের আমলে যে ধরনের নির্যাতন নিপীড়ন নেতাকর্মী, বিএনপি নেতাকর্মী হয়েছে, উনি কিন্তু কাউকে ছেড়ে যান নাই। বিপদে আপদে জেলখানা থেকে শুরু করে রাজপথে এই হাজী জসিমউদ্দিন জসিম ভাই আমাদেরকে সাপোর্ট দিয়েছে। আমি ক্ষুদ্র একজন কর্মী হিসেবে দুই হাজার তেরো সাল থেকে চোদ্দ সাল পর্যন্ত আমি আমার সুযোগ হয়েছে উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করবার জন্য, কিন্তু তৎকালীন সময়ে আমি বিভিন্নভাবে রাজনীতির অপ রাজনীতির শিকার হয়েছি। আমার উপরে অনেকভাবে প্রেশার এসেছে আমার গ্রামে নয় নং ওয়ার্ডে, এবং সতেরো সালে আমি মামলাও খেয়েছি। সেই জন্য শুধু আমি নয়, আমি তো ন্যূনতম একজন কর্মী, আমার থেকে অনেক বেশি ত্যাগী নেতা এই সোহনী ইউনিয়নে আছেন, কর্মী আছেন। তো আমি আমার যতটুকু দেখেছি আমার চোখে, আমি দেখেছি হাজী জসিমউদ্দিন জসিম সাহেব সাবেক সদস্য কুমিল্লা দক্ষিণ জেলা, তার ভিতরে যে সততা, যিনি কারো কাছ থেকে কখনো কিছু পাওয়ার আশা করেননি, শুধু আমাদের এই দুটি উপজেলায় মানুষ কিভাবে ভালো জীবনযাপন করবে, জীবনমান উন্নয়ন কিভাবে হবে, এই নিয়ে সারাক্ষণ তিনি চিন্তা করেন এবং গণমানুষের চিন্তা করেন। তো আমি বুড়িচং উপজেলা এবং ব্রাহ্মণপাড়া উপজেলা মানুষকে অনুরোধ করব যেন আমাদের এই হাজী জসিম জসিম ভাইকে, যিনি দুঃসময়ে আপনাদের পাশে ছিলেন, এই বিগত বন্যায় ওনার মতো পরিশ্রম, ওনার মতো ত্রাণ কেউ আর আসেননি এভাবে। আমরা দেখেছি, যে চোখে দেখে বলছি, উনি যে পরিমাণ শ্রম দিয়েছেন, উনি হাঁটু পানিতে নেমেছেন, কোমর পানিতে নেমেছেন, গলা পানিতে নেমেছেন, নেমে গণমানুষের পাশে দাঁড়িয়েছেন, দুর্যোগের সময় দাঁড়িয়েছেন। ওনার কাছ থেকে আমরা এই নেতৃত্ব পেয়েছি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের কাছে আমরা আমি একজন কর্মী হিসেবে অনুরোধ করতে চাই যে আমাদের এই দুঃসময়ে যে মানুষটি আমাদের পাশে ছিল বুড়িচং ব্রাহ্মণপাড়ায়, জনাব হাজী জসিম জসিম সাহেবকে যেন নমিনেশনটা বিবেচনা করা হয় এবং ওনাকে আমরা এমপি হিসেবে দেখতে চাই। বুড়িচং গণমানুষের নেতা সবাই চাচ্ছে এই হাজী জসিম জসিম যেন আগামী দিনে আমাদের অভিভাবক হয়ে আসে, আমরাও এটা প্রত্যাশা করি। এই জন্য এই অনুরোধটা আমি সবার কাছে করতে চাই এবং আমি আর বেশি কিছু বলবো না। আমি একজন ক্ষুদ্র কর্মী হিসাবে বলতে ক্ষমা চোখে দেখবেন। আমাদের অনেক সিনিয়র নেতারা আছেন, হ্যাঁ, তারা অনেক কিছু বলবেন, আমি তাদের অনুভূতি কিছু কথা বলেছি, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এবং সব পরিশেষে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি আবারও সর্বকালের শ্রেষ্ঠ বাঙালি জনাব শহীদ জিয়াউর রহমানকে, এবং আমি আবারও স্মরণ করছি আপসীন নেত্রী, দেশমাতা, দেশনেত্রী, যিনি দুই হাজার আঠারো সাল থেকে দীর্ঘদিন কারাবরণ ছিলেন এবং অসুস্থ অবস্থায় বর্তমানে চিকিৎসাধীন আছেন, ওনার প্রতি দীর্ঘ আয়ু কামনা করছি এবং সুস্বাস্থ্য কামনা করছি। এবং আমি আরও স্মরণ করছি আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানকে সুস্থ দীর্ঘায়ু কামনা করছি। এবং সব পরিশেষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বাংলাদেশ বাংলাদেশ যুব দল জাতীয় দল জিন্দাবাদ এবং অন্যান্য অঙ্গ সংগঠন সকল জিন্দাবাদ। কিছু সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনাকে শেষ করছি। আসসালামু আলাইকুম।